আমার আল্লাহর প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করব যে এমন একটি পরিবারে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সত্যি এটা আমি অনেক ভাগ্যবান না হলে এমন পরিবার পেতাম না। এবং আমার পাপা মাম থেকে শুরু করে আমার পরিবারের সকল সদস্য আমাকে যে পরিমাণে ভালোবাসে, এমনকি আমার জন্মের দিন থেকেই, অ্যাকচুয়ালি আমি যেদিন পেটে এসেছি সেদিন থেকে আমার পাপা মাম আমাকে নিয়ে এত আলহামদুলিল্লাহ মানে কল্পনা করেছেন যে আমার মেয়ে এরকম হবে এরকম হবে। আমি আশা করছি আমি যেন আমার পাপা মামের স্বপ্ন পূরণ করতে পারি। এবং আপনি যেটি বললেন যে মা হিসেবে, মা হিসেবে আমি সত্যি অনেক গর্বিত। আর সত্যি কথা বলতে আমার দাদি মারা গেছেন, আপনারা অনেকেই হয়তো জানেন। তো দাদি মারা যাওয়ার পর থেকে কিন্তু আমার দুইটা সত্তা নিয়ে বাঁচতে হচ্ছে, একটি হলো আমার দাদির সত্তা এবং আরেকটি আমার নিজের সত্তা। সো দুইটি সত্তা নিয়ে আমি বলতে চাই যে আমি এমন সন্তান পেয়ে সত্যি এত বেশি গর্বিত যা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। এমন সন্তান প্রত্যেকের ঘরে ঘরে হোক। হয়তোবা আমি আমার ছেলেকে নিজের পেটে জন্ম দিতে পারিনি, কিন্তু নিজের পেটে জন্ম দিতে পারলে হয়তো আমি আরো নিজেকে আরো বেশি ভাগ্যবান মনে করতাম। সেদিক থেকে আমার দাদি এগিয়ে আছে।
বাসায় বাসায় ঢোকানোর পর আমার জুতো অন্য কেউ দিতে পারে না, ও দৌড়ে এসে আমার জুতা মোজা খুলে দেবে, আমার ড্রেস চেঞ্জ করে নেবে, আমার কেয়ারিং, আমার ওর নিজের স্কুল আছে, মানে একটা শান্তি, আল্লাহ একটা শান্তি দিয়েছে, বিধাতা আমাকে দান করেছেন তার রহমতের ভান্ডার থেকে। আমার টুনটুনি, আমার টুনটুনির গুণের কথা বলে শেষ করা যাবে না। আমি শুধু বলতে চাই, আপনারা আমার টুনটুনির মতো সন্তান যেন আপনাদের আসে, তাহলে আমার মতো উপলব্ধি আপনারা করতে পারবেন।